আজকে আমি আলু দিয়ে রুই মাছের দারুণ স্বাদের একটা ঝোল বানিয়ে দেখাবো। আপনারা তো অনেকে অনেক রকমভাবেই মাছের ঝোল বানিয়েছেন, তবে আমার মতো করে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। এবার মাছগুলো এক সাইডে সরিয়ে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। বাটির মধ্যে নিয়ে নেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। হাফ চামচের মতো দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প করে জল দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব। তারপর আরও একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি তিনটে পেঁয়াজ, দুটো টমেটো আর এক টুকরো আদা নিয়েছি। পেঁয়াজ আর আদার আগেই খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার সব কিছুকে আলাদা আলাদাভাবে গ্রেট করে নেব। পেঁয়াজ, টমেটো আর আদা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখনই তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে, তেলের মধ্যে অল্প অল্প করে মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। মাছের এই ঝোলটা বানানোর জন্য মাছগুলো একটু কড়া করে ভাজতে হবে। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এই মাছের ঝোলটা খেতে দারুণ টেস্টি হয়, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। দেখুন মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। এবার তুলে নিয়ে রেখে দেব। বাকি যে মাছ দুটো আছে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সবগুলো মাছ যখন ভেজে নেওয়া হয়ে যাবে, এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে এই রকম লম্বা লম্বা করে আগেই কেটে রেখে দিয়েছিলাম। আলুগুলো তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে। আলুগুলোকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। আলুগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে গোটা জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। যে পেঁয়াজ তিনটে গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে, মানে পেঁয়াজের মধ্যে যে জল জলে ভাব আছে শুকিয়ে নিতে হবে। অবশ্যই এই পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে, তা না হলে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থেকে যাবে, তাহলে মাছের ঝোলটা খেতে খুব একটা ভালো লাগবে না। তিন থেকে চার মিনিট সময় ধরে ভেজে নিয়েছিলাম। দেখুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে আর একটুও জল নেই। এই সময় দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর টমেটো।
আদা আর টমেটোটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে আরও মিনিট দুই তিনেক সময় ধরে কষিয়ে নেব বা ভেজে নেব। পেঁয়াজ, আদা আর টমেটোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে বাটির মধ্যে যে মশলাটা রেডি করে রেখে দিয়েছিলাম। বাটির মধ্যে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দিচ্ছি। দু চামচের মতো টক দই দিয়ে দিলাম। দই যদি ফ্রিজে থাকে তাহলে সঙ্গে সঙ্গে দিতে যাবেন না। মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুই তিনেক কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হালকা গরম জল। অবশ্যই হালকা গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তিন চারটের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তেল ঝালের পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো কম বেশি করে দিতে পারেন। ঝোলের মধ্যে মাছগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ছয় থেকে সাত মিনিট সময় ধরে রান্না করে নিয়েছিলাম। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মাছের ঝোল তাই এর থেকে আর বেশি ঘন করব না। অল্প করে ধনেপাতা কুচি আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এইভাবে যদি মাছের ঝোল বানিয়ে খান তাহলে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন মাছের ঝোলটা কতটা লোভনীয় হয়েছে। দারুণ স্বাদের রুই মাছের ঝোল আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।